কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় চলন চাপার মতো চিকন গৌরী মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব নিয়েছে নিজের চারিদিকে ঘনিয়ে যে দূরত্ব ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আবার সমস্ত মনটা চেনা লোককে দেখলে অচেনার গাম ফিরছে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের হওয়া ছাউল তিনি অত্যন্ত ছোট দুটো একটা জবাব বুঝিয়ে দিলে হাতে রস্ত কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ থাকে আমি ছিল অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলো মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে বিদেশ কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করছে আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্যি করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধাল আমাদের গেছে যেদিন একবারই কি গেছে কিছু নেই কি বাকি একটু রইলেন চুপ করে তারপরে বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেম একা